এই welcome friends, কি অবস্থা সবার? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখাবো আমাদের এখন বর্তমান বাড়ি, আমরা এখন যে জায়গায় আছি, যে অবস্থায় থাকি।
তো বরাবরের মতো আজকে আমাদের সব শেষকার মাচা নিচে কাজ চলছে। তো নিচকার কাম শেষ, এখন খালি ওয়াল বাকি আছে আর এই প্লাস্টারটা বাকি আছে, আর এই ওয়াল গালা হয়ে গেলে হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বর্তমান কাজের জায়গা। আর এখন দেখাবো আমরা যে জায়গায় থাকি, যে রুমে থাকি। মাচা থেকে নামার জন্য সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেছে।
আও মাই গড, একটু লেগে ভেঙে গেছিল।
তো এটা হচ্ছে আমাদের গোসলখানা, হাত মুখ ধুই। আর এটা বাথরুম, এখানে মোটরের সুইচ আছে, এখানে মোটর আর ট্যাঙ্কি।
আর এটা হচ্ছে কি আমাদের পাকঘর, আমাদের তরকারি, এটাতে আছে ভাত, আমাদের একটা। তো এটা হলো আমাদের পাকঘর। আর এটা হলো গিয়া আমাদের রুম, এটা হলো আমাদের রুম। এই সাইডে জামা কাপড় থাকে। আর এই হলো গিয়ে আমার ব্যাগ। এই জায়গায় আমি ঘুমাই, আর এই জায়গায় আর একজন মিস্ত্রি ঘুমায়। এই জায়গায় আমি কাপড় টাপড় শুকাই, আমার যত জামা কাপড় আমি এই জায়গাতেই শুকাই। এছাড়াও আমার এখানে থাকছে এই যে একটা চার্জে দেওয়ার জন্য চার্জার।
এটা ছিল আমার রুম। এখন যাবো ছাদে, ছাদে কিছু কবিতর আছে সেগুলা দেখি গিয়ে। আর এখন আছি আমি তিনতলাতে। এই রুমে আমাদের বালু থাকে, যে বালুতে আমরা কাজ করি সে বালু এই জায়গাতেই থাকে। তো এটা হচ্ছে আমাদের তিনতলার অপোজিট সাইড, এইদিকে আর আর দুই ইউনিট আছে।
হে গাইস, তোমাদের তিনতলাতে এখানে কবিতর আছে, চলো কবিতরটি দেখে আসি। এটা হলো গাইস এক প্রথমে বানাল ছিল এই খাঁচাটা, এর ভিতরে অনেকগুলো কবিতর ছিল। ওই দুটা ডিমলা বসে আছে, আর ওগুলো এই জায়গায় দেখো, এলে কি দেখছো? এটা মেবি অসুস্থ, এগুলো তাজা আছে।
তো এই জায়গার কিন্তু প্রত্যেকটা কবিতর দামি দামি, যেমন প্রায় দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো সব মহাজনের কবিতর।
আর আর একটা হলো এই যে এখানে আছে। তো আমাদের এখানে এভাবে এই কবিতর পালছে। এই কবিতরগুলো হলো এই বিল্ডিং এর মহাজনের, যার কারণে আমরা
দেখতে পাচ্ছি আর যা করেন এইভাবে রেখেছে। বিল্ডিংয়ে যখন ওপরে এই করবে, এই একটা ফ্ল্যাট কমপ্লিট করবে, তখন এখানে মহাজন থাকবে আর এই কবুতর গলা পালবে। তো শখের বসে কবুতর গলা পালে। কবুতর গলা দেখা আসলে আমার কাছে ভালোই লাগেছে। এখন আমাদের কবুতর দেখা শেষ, তো ফুল ঝাড়ুটা ভাঙা লাগবে। ফুল ঝাড়ু এখানে না ভাঙে চলে যাবো এখন নিচে, কারণ আর একটু পরে কাজের সময় হয়ে যাবে, আর তখন হয়তো খুঁজে বেড়াবে। তো এখানে না ভাঙে চলে যাই নিচে, নিচে যেয়ে ভাঙ। তা আমি যতক্ষণ ফুল ঝাড়ুটা ভাঙছি তোমরা ততক্ষণ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবা, যদি নাও লাগে তাও তোমাদের মূল্যবান মতামতটা জানাবা যে এর পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো বা কোন টাইপের বানাবো বা আমার ভিডিওতে ভুল কি কি হচ্ছে।
এই গাইস, তোমার ফুল ঝাড়ু ভাঙা শেষ, এখন আবার কাজের টাইম হয়ে গেছে, তখন আবার কাজে চলে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।